শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো, লাইভ জয়েন করো আস্তে আস্তে সবাই। লাইভ জয়েন করো। কেমন আছো সবাই বলো। আস্তে আস্তে লাইভ জয়েন করো। লাইভ জয়েন করো। লাইভ জয়েন করো সবাই। সন্ধেবেলা চলে আসলাম লাইভে, সবাই লাইভ জয়েন করো। কেমন আছো সবাই বলো। লাইভে কে আছো কমেন্ট করো।
হাই, কেমন আছেন? আমি ভালো আছি। আপনি কেমন আছেন বলেন? আমি খুব ভালো আছি। যারা যারা লাইভে আছো কমেন্ট করো, সবাই কেমন আছো বলো। প্লিজ লাইক ডান করে দাও, একটা করে লাইক ডান করে দাও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমি ভালো আছি। কোথার থেকে বলছো? जन्नत ओ। जो कोई भी मेरे लाइव में हो कमेंट कीजिए। যারা যারা লাইভে এসেছো কমেন্ট করো। जो कोई भी लाइव में हो कमेंट कीजिए और लाइक डन कर दीजिए। যারা যারা লাইভে এসেছো লাইক ডান করে দাও, কমেন্ট করো, বলো সবাই কে কেমন আছো। অনেকেই আছো লাইভে, কমেন্ট করো। সর্দি লেগেছে। হাই হ্যালো বৌদি, আমি ভালো, কমেন্ট করো সবাই। হ্যাঁ সবাই কমেন্ট করো, যারা যারা লাইভে এসেছো কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই করছি। গল্প করতে এসেছি তো তোমরা যদি কমেন্ট না করো কি করে গল্প করব বলো। কেমন আছেন? আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন বলেন। আর আমার লাইভটা কে কোথা থেকে দেখছো বলো কমেন্ট করে।
তো মনসা মানসা ঘোড়ায় নাকি? তুমি সবাই দেখতে হবে না, তুমি দেখো। তো আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমি তোমাদেরকে একটাই কথা বলছি, যাদের মানে আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর যদি খারাপ লাগে তাহলে দেখতে হবে না। তো দয়া করে বাজে কমেন্টও করতে এসো না। যার ভালো লাগে দেখো, আমি কাউকে জোর করছি না যে আমার ভিডিও দেখো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। যার ভালো লাগবে করবে, নয়তো যেতে পারো। তো বাজে কমেন্ট করার কিছু নেই, ঠিক আছে? ফুল যদি খুব ভালো লাগলো কথাটা, তোমার কথা শুনে আমি খুব ভালো আছি। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, আমি কাউকে জোর করছি না যে আমার লাইভে আসো, আমার ভিডিও দেখো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। তো যার ভালো লাগবে দেখবে, তো বাজে কমেন্ট করার কিছু নেই। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো বলো।
না না, তোমাকে বলছি না, মানে আছে না কিছু কিছু মানুষ, ওই মানে যারা করে আর কি বাজে কমেন্ট, তাদের উদ্দেশ্যই বলছি, তোমাকে বলছি না। তোমার তোমার কমেন্ট করে আমার খুব ভালো লেগেছে, ওই জন্যই বলছি তোমাকে। তুমি তোমার যদি আমার ভিডিও মানে ভালো লাগে তাহলে তুমি দেখে আসো। তো সবাই সবাইকে তো মানে জোর করে তো আর মানে কি বলবো আর, জোর করে তো ভিডিও দেখানোর, সাবস্ক্রাইব করার, এগুলো আমি মানে পছন্দ করি না। যার ভালো লাগবে দেখবে, যার খারাপ লাগে মানে যে আমাকে হেট করে ওরা সারা জীবন আমাকে হেট করে যাবে, যারা আমাকে ভালোবাসে ওরা আমাকে সারা জীবন ভালোবেসে যাবে। তো কিছু কিছু পাবলিক আছে মানে ভালো ভিডিওতেও মানে খারাপ কমেন্ট করে, মানে এদের অভ্যেস হয়ে গেছে। তো আমি ওদেরকে বলছি যারা খারাপ কমেন্ট করে, তোমাকে বলছি না। তোমাকে বলিনি, তোমার কমেন্ট আমার ভালো লেগেছে। মানে যারা খারাপ কমেন্ট করে আর কি, তাদেরকে বলছি আমি, তোমাকে বলিনি। বলো, সবার টিফিন হয়েছে? আজ সন্ধে সন্ধে লাইভে চলে আসলাম, ফ্রি আছি তো তার জন্য। মনসাগুড়ি মনসা গড়াই, তোমার ভিডিও আমি দেখি, ভালো লাগে বলে তো তোমার লাইভে দেখতে এসেছি। আর সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি তোমার ভিডিওটা দেখার জন্য। অনেক ধন্যবাদ, তোমার কমেন্ট আমার অনেক ভালো লাগছে আর কি পড়ে। তো তোমার কমেন্টের কথা বলছি না, মানে যারা বাজে কমেন্ট করছে তাদেরকেই বলছি। মানে অনেক পাবলিক আছে মানে ভিডিওতে বাজে কমেন্ট করে, তো ওদেরকেই বলছি আমি। তোমার কমেন্ট পড়ে আমার খুব ভালো লেগেছে, অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর প্লিজ আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আচ্ছা মন মনসা, তোমার কি চ্যানেল আছে? তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে দিও, আমি অবশ্যই তোমার পরিবারে যাব।
অনেক ভালো লেগেছে তোমার কমেন্ট পড়ে। সত্যি প্রার্থনা করো যাতে কিছু করতে পারি। ফুলে ফুলে ভরে যাক তোমার ভুবন। কি রংধনুর রংধনুর সাতটি রঙে রাঙ্গুক তোমার জীবন, দুঃখ কষ্টগুলো হারিয়ে যাক দূর অজানার দেশে, তোমার জীবন যেন সুখ সুখের সাগরে ভেসে, এই কান এই কান্না এই কামনা করি বিধাতার কাছে। অনেক ভালো লেগেছে তোমার কমেন্ট পড়ে, তোমার সবগুলোই কমেন্ট পড়ছি, আমার খুব ভালো লেগেছে। অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তুমি, তোমার কি চ্যানেল আছে? তাহলে তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করে দিও, অবশ্যই তোমার পরিবারে যাব। আর একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই করতে পারবো না। অনেক আশা নিয়ে ইউটিউব খুলেছি, আজ দুটো বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কিছুই করতে পারছি না। জানি না জীবনে কবে করতে পারবো, আমাদের মনে হয় কপালে নেই। পুরো সর্দি লেগে গেছে। টিফিন হয়েছে? মানসা নাকি মানসা, টিফিন হয়েছে? লাইভে আছো অনেকজন, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথার থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করে বলো। আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যাদের মনুষ্যত্ব বিবেক বোধ নেই, যাদের মনুষ্যত্ব বিবেক বোধ নেই, অশিক্ষিত হয়। এ বাবা, লাইট চলে গেল। Hi hi.
সরি, আমি এতক্ষণ বক বক করছি, কিন্তু অফ করে রাখছি রেখেছি যে আমার মনেই নেই। তো দেখো, তোমার কবিতাগুলো পড়ে আমার বেশ ভালোই লাগছে সত্যি। আর দেখো, যারা খারাপ কমেন্ট করে আমি তাদেরকে মানে বলছি, তোমার তোমার কমেন্টগুলো পড়ে ভীষণ ভালো লেগেছে আমার, সত্যি বলছি। ডাকছে তোমায় নীলপরি, গোলাপ বলছে যাব, সবুজ পাতা বল বলছো তোমায় নয়ন মেলে দেখো, হরিণ হরিণ ছানা ডাকছে তোমায় বাড়িয়ে দুটি হাত, আমি তাই বলছি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো লেগেছে। কষ্ট ভরা জীবন তোমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে থাকো সারাক্ষণ, তারার সাথে থাকো তুমি চাঁদের পাশাপাশি, আজব এক মেয়ে তুমি, দুঃখ পেলেও হাসো তুমি, বৌদি অনেক ভালো। Thank you. কবিতাগুলো একটু জোরে পড়ো, শুনতে পাচ্ছি না। আচ্ছা, কবিতাগুলো একটু জোরে পড়ো বৌদি, তোমার কপালে টিপ। আমি বেশিরভাগ উপরে টিপ পরি জানো তো।
লাইটটাও চলে গেছে। যারা যারা লাইভে আছো কমেন্ট করো, जो कोई भी लाइव में हो कमेंट कीजिए। কোন কথা শুনতে পাচ্ছি না, কোনো কথা শুনতে পাচ্ছ না, কি হলো? এখন শুনতে পাচ্ছ? কোনো কথা শুনতে পাচ্ছি না, তাই লাইক লাইভ থেকে চলে গেলাম। কোনো কথা শুনতে পাচ্ছ না কেন বুঝতে পারছি না তো। এখন শোনা যাচ্ছে বলো, কমেন্ট করে বলো তো এখন আমার কথা শোনা যাচ্ছে? লাইটটাও চলে গেছে। সর্দিটা যে কবে যে বন্ধ হবে, মাথা তো খারাপ হয়ে যাচ্ছে আমার। প্রথম কমেন্ট করার পর থেকে কোনো কথা তোমার শুনতে পাইনি আমি, তাই লাইভ থেকে চলে গেলাম। বুঝতে পারছি না তো কি হয়েছে। এখন শোনা যাচ্ছে বলো, তাহলে কমেন্ট করে জানাও। এখন কি আমার কথা শোনা যাচ্ছে? তো চলো লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা লাইভে আছো কিন্তু কমেন্ট করছো না, তো দেখো কমেন্ট করলেই তো গল্প করব, তোমরা কমেন্ট করছো না, আমি আর কি গল্প করব বলো। তো চলো লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। অনেক দিন পর পর লাইভে আসি, তারপরও তোমরা কমেন্ট করো না, গল্প করো না। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। চলো সবাইকে টাটা, বাই।